তো আছেই, চেস্ট ইঞ্জুরি আছে, যে একটা এক্স রে করতে বলেছে। আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি, যদি কল্যাণী এইমসে রেফার করতে ডাক্তারবাবু চান তো ওখানে আমরা শিফট করে দেবো। আমাদের তরুণ নেতা এবং সদ্য মণ্ডলের দায়িত্ব পেয়েছে। আমরা এখানে তেরঙ্গা র্যালিতে এসেছিলাম। স্বাভাবিকভাবে স্থানীয় সাংসদ, স্থানীয় বিধায়ক, জেলা সভানেত্রী এবং আমি আমরা একটা কর্মসূচিতে এসেছি। আমাদের মণ্ডল প্রেসিডেন্ট আজকে দুপুরেই আক্রান্ত, তার সুস্থতা কামনা করা, সে কেমন আছে দেখা, এটা তো আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
তার তারপর অন্যায়ের বিরুদ্ধে
আচ্ছা, এই যে আক্রান্ত
হ্যাঁ,
লড়তে গিয়ে এক্সপায়ারি ডেটের ওষুধ,
এই যে আক্রান্ত হওয়া প্রতিবাদ করতে গিয়ে, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা তো সর্বত্রই হচ্ছে। আবার শুনছি উল্টে নাকি এদের বিরুদ্ধেই মিথ্যা মামলা সাজানোর চেষ্টা হচ্ছে। আর এখানকার নদিয়া জেলার যুবকরা, বিশেষ করে রাষ্ট্রবাদী যুবকরা সব সময় প্রতিবাদী হয়। আপনি এখানে বিগত দিনে নানা ঘটনায় দেখবেন, কখনো লাভ জিহাদের বিরুদ্ধে, কখনো অন্যায়ভাবে শিশু কন্যাদের উপরে অত্যাচারের বিরুদ্ধে। এখানে একাধিকবার, এখানে ভয়টয় করে না, এখানকার মানুষ অত্যন্ত প্রতিবাদী। শ্রী চৈতন্যদেবের ভূমি তো, সবসময় লোক সাহস নিয়ে, বিশেষ করে যুবকরা এবং মহিলারা এগিয়ে আসে। এবং সম্প্রতি পাহেলগাম ঘটনার পর থেকে এই এলাকাতে অনেক পাকিস্তানের পক্ষে যারা পোস্ট করেছে, পুলিশ কিন্তু প্রথমে ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে এখানকার যুবকদের প্রতিবাদের জন্য।
মশাল মশাল মিছিল।
কিছুদিন আগে আপনার মশাল মিছিল হয়েছে শান্তিপুরে, থানা অবরোধ করে এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে বাধ্য করিয়েছে। তো এখানকার রাষ্ট্রবাদী যুবকরা সবসময় প্রতিবাদী এবং তাদের সঙ্গে আমরা সবাই আছি, গোটা রাজ্যের মানুষ আছে। আমি তার দ্রুত আরোগ্য কামনা করছি। পুলিশকে বলবো মিথ্যা মামলা থেকে বিরত থাকার জন্য। আমরা আছি, করবেন না, অনেক দূর পর্যন্ত আইনি লড়াই হবে। আর এখানে bjp র সংগঠন অত্যন্ত শক্তিশালী, প্রতিদিনই মিছিল হচ্ছে, আর প্রতিটা মিছিলেই পাঁচ হাজার মিনিমাম করে লোক বেরোচ্ছে, এক একটা অ্যাসেম্বলিতেই পাঁচ ছ হাজার করে লোক বেরোচ্ছে। অতএব এখানে আমাদের দুর্বল ভেবে নেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি
ছেলেটি এখন সুস্থ আছে না স্যার?
না। আমি কি করে বলবো, যার মুখে অক্সিজেন মাস্ক লাগানো আছে, যার চেস্ট এক্স রে করতে ডাক্তারবাবু বলেছে, তাকে তো সুস্থ বলা যাবে না। আমি তো বরঞ্চ আমাদের স্থানীয় এমএলএ, জেলা প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করলাম, আপনারা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন। আমি এবং জগন্নাথবাবু বললাম, দরকার হলে রেফার করে কল্যাণী এইমসে আমরা ভর্তির ব্যবস্থা করব। সেখানে আমাদের এমএলএ আছেন অম্বিকা রায় এবং বঙ্কিম ঘোষ, তারা দেখাশোনা করে নেবে।
বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা। চোদ্দ বছর সম্পূর্ণ করেছেন পাঁচই মে, ওনার চোদ্দ বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম, কত চাকরি দিলাম। ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, সাত লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে, যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশান পনেরো সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশান সতেরো সালে, সেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না। উত্তরবঙ্গে গতবারে চুয়ান্নতে একত্রিশ ছিল bjp, এবারে চুয়ান্নর মধ্যে পঞ্চাশের বেশি সিট bjp পাবে। শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
আচ্ছা, ওয়াকাফ বিলের শুনানিতে সুপ্রিম কোর্টের আইনজীবী কপিল সিব্বল আজকে বলেছেন যে ওয়াকাফের সম্পত্তি আল্লাহর অনুদান, সেই অনুসারে সম্পত্তিটি হস্তান্তর হতে পারে না। একবার
আমি হিয়ারিংয়ের মাঝখানে বক্তব্য রাখবো না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পার্লামেন্টের দুটো সদন পাশ করেছে, রাষ্ট্রপতি মহোদয়া সই করেছেন, আইন কার্যকর হয়ে গেছে। সুপ্রিম কোর্ট সুপ্রিম অথরিটি, তারা ভার্ডিক্ট দিক, তারপরে নিশ্চয়ই আমি বা আমরা সেই ভার্ডিক্ট দেখে মন্তব্য করব। তার আগে ভারত সরকারের বক্তব্য বা মন্তব্য শুনে নিয়ে আমাদের এগোনো উচিত। এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী কিরণ রিজিজু, তিনি যথেষ্ট কম্পিটেন্ট এবং জেপিসির চেয়ারম্যান জগদম্বিকা পাল ছিলেন, তিনিও very senior ex chief minister U P. Naturally verdict আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাড়াহুড়া করার কিছু নেই।
আচ্ছা বলছি, জি নেটওয়ার্ককে বিকল করার চক্রান্ত পাকিস্তান এবং bangladesh এর, জি নেটওয়ার্ককে বিকল করার।
রাষ্ট্রবাদী প্রচার করেন তাই হচ্ছে। আমি শুধু মোদী জীকে অনুরোধ করব, আমি সব তেরঙ্গা যাত্রায় অনুরোধ করছি, উনি পারবেন। উনি ট্রিপল তালাক খতম করেছেন, তিনশো সত্তর তুলে দিয়েছেন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, উনি সব করেছেন। ভারতবর্ষে অনেক রিফর্মস তার হাত ধরে এসেছে। শুধু ভারতে বসে ভারত বিরোধী পোস্ট, স্লোগান, বক্তব্য এগুলো যারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে উনি পার্লামেন্টে মৃত্যুদণ্ডের একটা বিল আনুন। এটা আমরা সবাই চাই, ভারতীয়রা চাই।
দাদা, হাইকোর্টে প্রাইমারি
এই নদিয়া জেলাতে পাকিস্তানের প্রেমী শান্তিপুরে পোস্ট করেছে, আপনার চাপড়াতে পোস্ট করেছে, তেহট্টতে পোস্ট করেছে, নাকাশিপাড়াতে পোস্ট করেছে এবং ভারতীয় রাষ্ট্রবাদী মূলত হিন্দু যুবকদের চাপে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আর আমরা যে পার্টি করি, এই পার্টির একটাই মন্ত্র, নেশন ফার্স্ট, দল পরে, ব্যক্তি অনেক দূরে। আমাদেরও bjp র পঞ্চায়েত, এমএলএ, এমপি সর্বস্তরের নেতারা এদের বিরুদ্ধে থানায় এফআইআর করে, থানা ঘেরাও করে মমতার পুলিশকে এই জিহাদিদের চুলের মুঠি ধরে এক রাত্রি হলেও জেল খাটাতে বাধ্য করেছে।
দাদা, ন্যাশনালের জন্য একটা হিন্দি, দাদা, ন্যাশনালের জন্য একটা হিন্দি।
আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, এসএসসিতেও শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য অযোগ্য ছিল, আছে, এখানেও যোগ্য অযোগ্য আছে। আমাদের বক্তব্য, অযোগ্য তালিকা রাজ্য সরকার কোর্টে দিচ্ছে না বলে ছাব্বিশ হাজারের চাকরি গেছে। যদি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের জাজমেন্ট মানত তাহলে সাত হাজারের চাকরি যেত, উনিশ হাজারকে রাস্তায় বসতে হতো না। প্রাইমারিতেও তাই, বেসিক ট্রেন্ড একাডেমিক পরীক্ষা দিয়ে পাশ করা অনেক শিক্ষক আছে, আবার সাদা খাতাতে টাকার বিনিময়েও কয়েক হাজার নিয়োগ আছে। আমরা বারে বারে বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, তার কারণ তিনি চুরি করেছেন, গট হ্যান্ড ধরা পড়বেন। তাই বাংলার মানুষকে আট মাস পরে বিধানসভার ভোট, কোনো যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, একটাই অযোগ্য, তার নাম mamata banerjee. এই অযোগ্য মহিলাটিকে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীটিকে বাতিল করে দেন নির্বাচনে, বাংলায় সব ঠিক হয়ে যাবে। সবাই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম mamata banerjee.
दादा, टीएमसी का पांच एमपी कश्मीर जा रहा है, क्या बोलेंगे? टीएमसी का पांच एमपी कश्मीर जा रहा है।
देखिए, पहले देश का सरकार ने इंडियन का एक्स क्रिकेटर यूसुफ पठान जी का नाम डाला था, लेकिन ये परिवारवादी पार्टी है, इसलिए पार्टी ने कल बताया हम लोग रिप्रेजेंटेशन नहीं देगा। आज उनकी भतीजा को भेज दिया, ये परिवारवादी पार्टी है इसलिए भतीजा को भेज दिया। और भतीजा को असले जो इम्पोर्टेंट टीम है भेज देने के लिए, बाकी जो टीएमसी का लीडर और एम्प्लॉई है, उनको गुस्सा आया है। उसको गुस्सा तोड़ने के लिए mamata banerjee ने लॉलीपॉप दे दिया, जाओ कश्मीर का बॉर्डर घूम के आओ, बहुत गर्मी है कलकत्ता में, वहाँ बहुत ठंडा है, जाओ घूम के आओ। और असली जो डेलीगेशन है on behalf of the Indian government, उसमें मेरा भतीजा जाएगी। उसमें आप लोग का ममता बाला ठाकुर, आपका कोई चांस नहीं है, आप थोड़ा घूम के आओ राजौरी और पहलगाम।